মঙ্গল বলছে, সখা ওর গায়ে না হয় জল ঢালছে, ও কাঁপছে, হ্যাঁ, কারো কোনো প্রকার সন্দেহ হবে না, কিন্তু বিনা জল ঢালায় তুমি কাঁপছো কেন? হ্যাঁ, যে রাধারানীর চরণে জল ঢালছে সে হয়তো কাঁপতে পারে, কিন্তু গোবিন্দ তোমার চরণে জল ঢালে না, তো তুমি কাঁপছো কেন? হ্যাঁ, তো এগুলা মানুষ দেখলে বা ভক্তরা দেখলে কি বলবে? হ্যাঁ, এইভাবে শ্রীকৃষ্ণ আর সাত্বিক বিকারের প্রকাশ, মহারাজ রাজেশ্বরী টিকা প্রদান, রাজা বৃন্দা বনেশ্বরীর নাম ঘোষণা করা হইল। মানে এই বৃন্দাবনে তখন কি করল, বৃন্দাবনেশ্বরী নাম ঘোষণা করা হইল। শুভ অভিষেক কর্মে সর্বময়ী কর্মী পূর্ণ মাসি দেবী, যিনি যশোদা মাতা, নন্দ রাজা, আত্মীয় স্বজন সকল ব্রজবাসীগণকে নিয়ে প্রস্থান করেন। সেখানে থাকলেন শুধুমাত্র রাধারানী, গোবিন্দ আর সখীগণ। সবাই প্রস্থান করলেন, একমাত্র রাধারানী, সখী আর গোবিন্দ রলেন। এখানে আবার একটা ঘটনা, হরে কৃষ্ণ। এখন সবাই পদে অভিষেক হলো, কে কে কোন পদ নেওয়া হবে এখানে। তাই এটা হলো মাধব মহোৎসব আর পদাবলীতে সংযুক্ত করে এই রস আস্বাদন করতে হবে। এবং এখন মহারানী তো হলেন, ললিতা হলেন প্রধানমন্ত্রী। এখানে কে হলো মন্ত্রী? হ্যাঁ, ললিতা হলো প্রধানমন্ত্রী। আর এই প্রকারে দেওয়ান এবং অন্যান্য দায়িত্বপূর্ণ পদগুলি দাস, হ্যাঁ, কর্মচারী ইত্যাদিতে বাটোয়ারা করে নিচ্ছেন সখীগণ। রাজা রাজ্য চালাতে হবে। এক কোণে দাঁড়িয়ে থেকে মজা দেখছেন শ্রী গোবিন্দ, এক কোণে দাঁড়িয়ে গেছে জড়সড়ভাবে, মনে হয় ওনার ভিতর কোনো হ্যাঁ মানে একটুকু মনে হয় যে খুব চুপ করে গেছে, নিশ্চুপ ভাবে, তার ভিতর কোনো কিছু বিকার নেই। ললিতা ওইটি থেকে বললেন, তুমি কি করছো? কিছু সেবা নেওয়ার ইচ্ছা আছে? সব তো শেষ হয়ে যাচ্ছে, রাজরানীর কাছে প্রার্থনা জানাও, পরে আর কিছু থাকবে না। তুমি যদি সেবা নিতে চাও তাহলে রাজরানীর কাছে তুমি কি করো, হ্যাঁ হ্যাঁ প্রার্থনা জানাও, তবে সে তুমি, তাছাড়া কোনো কিছু পাবে না সেবা। দেখে গোবিন্দ যিনি এই জগতের সেবার অধিকারী, তিনি আবার রাধারানীর কাছে সেবা প্রার্থী, জড়সড় হয়েছে, কোন সময় আমাকে সেবা দেবে এই আকাঙ্ক্ষায় রয়েছে।
এখনো ওটা আছে, আমার সেবা নেওয়া আছে, আমি নেব ওটা। কি সেবা? ললিতা জিজ্ঞাসা করলেন। গোবিন্দ বললেন, আমার কোটাল সেবা। তাই নাকি? তাহলে একটা প্রার্থনা পত্র লেখো মহারানীর কাছে। অশ্রু ঝরছে গোবিন্দের, কাজল মুছে যাচ্ছে, আর ওই কমল পাপড়ির উপরে লিখছেন প্রার্থনা পত্র। হরে কৃষ্ণ। এই যে প্রার্থনা, তাও তো আমি প্রার্থনা পেলাম যে আমি যে রাধারানীর সেবার অধিকার হতে পারব। তখন কি প্রেমাশ্রু ঝরছে আর চোখের কাজল মুছে ফেলছে। হ্যাঁ, যে আজ আমি রাধারানীর সেবা পাবো। যে এখনো বলছে যে পাপড়ির উপর লিখছে, জয় জয় শ্রী সীত শ্রীযুক্ত পদনখ মহামহিমা নব্য চরণেষু। এই হলো রাজেশ্বরীর প্রতি সম্বোধন প্রথমে। চতুর শিরোমণি বিশ্বমোহিনী যূথপতি গণ সেবেতুষু শ্রী বৃন্দাবনটবী রাজরাজেশ্বরী প্রবল প্রতাপশালিনীষু। কোটি মহামদন মদ, কোটি মদন মদ পরাবহকারিণী নিজ জীবেতেষু। উপরে এগুলি হলো বিশেষণ, তারপর লিখছেন প্রার্থনা পত্র। অতএব এই রাজকর কোতাল পদ দেই করিবিহি মোহে নিজ দাস, এই মিনতি মোর মানিবি না টারবি, করজোড়ে মাগি তুয়া পাশ, হাম তুয়া নাম যশ কুঞ্জ কুঞ্জ প্রতি ঘোষব প্রতিদিন যান। তুয়াপুর ভিতর চোর যদি আউর বিফল ভঙ্গ তুজ কাম, চোর আসতে পারবে না। এইভাবে যশ ঘোষণা করব আর পাহারা দিব দিন রাত। হ্যাঁ, সে বলছে যে আমাকে যদি কোতোয়াল তোয়ার করো তাহলে চোর আসতে পারবে না, এবং এইভাবে যশ ঘোষণা করব আর পাহারা দেব দিন রাত। এই বিধি সেবা নীতি প্রতি লহিবি পালাবি নিজ ঠাকুরান। জয় জয় রাধা বৃন্দাবন বিধি গাউব হাম চিরকাল। তখন আমি এই পাহারা দিব আর সবসময় রাধা গুণগান করব, জয় রাধে জয় রাধে বলে আমি পাহারা দিব। এইভাবে পত্র লিখে দিলেন শ্রী রাধারানীর চরণ সান্নিধ্যে। তিনি তো গভীর হয়ে বসে আছেন।
হ্যাঁ, বিশাল প্রভাব পড়লেন পত্রটা। ললিতাকে বলছেন, চতুর বটে সে ভালো, জানো তো রচনা, বিচারি বুধহ যদি করহ স্থাপনা। হ্যাঁ, তখন বলল, তারপরে কি করলেন? দেখো তুমি বিচার করে যদি উপযুক্ত বুঝো, প্রতিদিন পাহারা দিতে হবে, কর আদায় করতে হবে, খাজনা ঠিক মতো বুঝিয়ে দিতে হবে, তাহলে তুমি এটা তোমাকে দিব সেবা। তখন রাজ পরিষদগণ সভা করলেন। ঈশ্বরী যখন বলছেন সকলে সম্মত, ললিতা রাখছেন, ওহে এসো, এগুলি খুলে বলো, এই ধরাছুরা, হ্যাঁ তুমি এখানে আসো, তুমি পাহারা দিবে, ওই রাজ বেশ থাকলে হবে না, ধরাছোড়া সব খুলে যাও। হ্যাঁ, কোটাল বেশে সাজিয়ে দিলেন, যাও বৃন্দাবনে স্থাবর জঙ্গম সকলের কাছে ঘোষণা করে আসো যেন শ্রীমতী রাধারানী হলেন রাজ রাজেশ্বরী। হরে কৃষ্ণ। গোবিন্দ গেলেন এই ঘোষণা করতে, রাজ রাজেশ্বরী। হরে কৃষ্ণ। চললেন গোবিন্দ ঘোষণা করছেন, হে বৃন্দাবনের স্থাবর জঙ্গম পশু পাখি বৃক্ষলতা, আজ থেকে তোমরা জানবে যে এই বৃন্দাবনে রাজ রাজেশ্বরী শ্রী রাধা রানী। এখন স্বাভাবিকভাবে বৃন্দাবনে প্রজাবর্গের রাধা প্রীতি, আর সেই ঘোষণা করছে স্বয়ং শ্রীকৃষ্ণ নিজ মুখে ওই ব্রহ্মা কোটালের বেশে। অতএব স্থাবর জঙ্গমে আনন্দের আর সীমা নেই, সকলের হৃদয়ে যেন আনন্দ বন্যা বয়ে যেতে লাগলো। পাখি গান করছে, কোকিল কুহু রবে আনন্দ প্রকাশ করছে, বৃক্ষলতায় যতদূর ফুল ফল ছিল সব প্রকাশিত হলো। হরে কৃষ্ণ। গোবিন্দ চারিদিকে ঘুরে বললেন, ঈশ্বরী সব জয় ঘোষণা হয়ে গেল। এখানে বলেছেন যে যাও ঘোষণা।